মমতা ব্যানার্জি সবচাইতে বড় নাটকবাজ, ড্রামা কুইন। দু হাজার ছাব্বিশে ওই মমতার ভাষায় এপাং ওপাং জাপাং, তৃণমূল সরকারটা চিৎপটাং, মানে মমতা ব্যানার্জি চিৎপটাং। দেখেন মুখ্যমন্ত্রী, মানে উনি দুর্নীতির মানে শিরোমণি হয়ে গেছেন। এতদিন জানতাম যে ডাকাত রানী, উনি এক হলে বিচার করুক নইলে পদত্যাগ করুক। আর আজকে যেই ডাক্তার আমাদের প্রাণ বাঁচায়, সেই ডাক্তারের প্রাণ আজকে আপনি নিয়ে নিয়েছেন।
দিদি, দেখছি আজকে আপনারা যারা মিছিলে আছেন প্রায় প্রত্যেকের কপালে লেখা আছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। কেন চাইছে?
আপনার কি মনে হয় চাওয়া উচিত নয়? আজকে আপনারাই কভার করেছিলেন পার্ক স্ট্রিটকে ছোট্ট ঘটনা, কামদুনিকে আজকে দেখেছেন যে দোষীরা এমনি ঘুরে বেড়াচ্ছে। আজকে কোনটার বিচার হয়েছে? হাঁসখালি, মধ্যমগ্রাম, গেদে, বোলপুর, একটা এক্সাম্পল আমাকে দিন যেটা বিচার পেয়েছে। এই মাননীয় মুখ্যমন্ত্রী, মানে উনি দুর্নীতির মানে শিরোমণি হয়ে গেছে। এতদিন জানতাম যে ডাকাত রানী, আর আজকে জানছি যে একটা মুখ্যমন্ত্রী যিনি কিনা একজন শিক্ষা মানে স্বাস্থ্যমন্ত্রী এবং একজন পুলিশ মন্ত্রী, যে একের পর এক ঘটনাতে মানে প্রত্যেকটা ঘটনাকে চাপা দিচ্ছে। আমরা দেখেছি, উনাকেই দেখেছি রাজীব কুমারের সময় ধর্নায় বসতে, আমরা উনাকেই দেখেছি যখন ভাইপোকে ইডি সিবিআই ডেকে নিয়ে যায় তখন বাড়ির সামনে ছেলেপুলেদের দিয়ে মৎসব করা। আর আজকে সঞ্জীব ঘোষের জন্য এত কিছু, এত কিছু, এত মিথ্যে প্রমাণ। আরে আমরা তো মূর্খ নই। আপনি না হয় ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পড়েছেন, যার অস্তিত্ব নেই, কিন্তু আমরা যারা শিক্ষিত, আজকে এক একটা বাচ্চা যারা দেশের ভবিষ্যৎ, ওরা রাস্তায়। কেন রাস্তায়? কারণ আমরা একটাই কথা বলছি, অনেক নাটক দেখেছি, আমাদের বদান্যতায় আপনাকে এনেছিলাম দু হাজার এগারো সালে, বড় ভুল করেছিলাম। এতদিন দেখেছি আমাদের শিক্ষকেরা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, আমরা মানে একের পর এক চুরি দেখেছি। আর আজকে যেই ডাক্তার আমাদের প্রাণ বাঁচায়, সেই ডাক্তারের প্রাণ আজকে আপনি নিয়ে নিয়েছেন। তাহলে আমরা কি চাইবো? পদত্যাগ চাইবো না ওনাকে আদর করে কোলে বসিয়ে রাখবো? আমার একটাই বক্তব্য, উনি এক হলে বিচার করুক, নইলে পদত্যাগ করুক।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বললেন যে আমি তো যারা অপরাধী তাদের ফাঁসি চাই, কি তার জন্য বিধানসভায় বিলও পাস করতে চাইছেন।
আমরা ওই কি ঋতুপর্ণা বোধহয় না ওর নাম, যার শাক বাজানো দেখেছি, মেকআপ করা রচনা ব্যানার্জিকেও দেখেছি। আর এদের যিনি দিদিমণি মমতা ব্যানার্জি, সবচাইতে বড় নাটকবাজ, ড্রামা কুইন, আজকে উনার থেকে এইগুলো শুনতে হবে যে নিজে পুলিশ মন্ত্রী হয়ে বলছে I want justice. আরে ইয়ার্কি মারছে উনি বাংলার জনগণের সাথে, নাটক হচ্ছে। দেখুন, বলতে গেলে অনেক কথা হয়, একটাই কথা, সোজা সাপটা কথা, যে দুর্গাপুজো আসছে, অকাল বোধন শুরু হয়ে গেছে, চোদ্দ তারিখে অকাল বোধন এই বাংলার মাটি দেখেছে। প্রত্যেক মেয়েরা খড়গ হাতে আমরা রাস্তায়, কারণ উনি যদি মহিষাসুরকে বধ না করতে পারেন, আমাদেরকে ছেড়ে দিক, আমরা বধ করে দেখিয়ে দেবো। মহিষাসুর বধ কিন্তু অনিবার্য।
সেটা মুখ্যমন্ত্রী চেয়ারে গদিতে বসে হোক আর গদি থেকে সরিয়েই হোক, বাংলার মানুষ একটাই বলছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়। আর যদি বিচার না দিতে পারেন গদিটা ছেড়ে দিন।
মমতা ব্যানার্জি বললেন যে এখন তো সিবিআই এর হাতে কেস রয়েছে, তাহলে সিবিআই তো কিছু করতে পারছে না, তার দায় কেন আমি নেব?
সত্যি কথা, মানে ভালো লাগে মাঝে মাঝে গল্পগুলো শুনতে, যে রাজনাথ সিং এর হাতে চকলেট স্যান্ডউইচ খেয়ে ছাব্বিশ দিনের নাটক করে ক্ষমতায় এসছে, সে এখন মোদি ভাইয়ের গল্প দিচ্ছে। আরে ওনার ভাইপোকে যখন মিষ্টি খাইতে ডাকে ইডি, তখন যদি এত ছোকরাকে দিয়ে পাহারায় বসাতে পারে, আর উনি ইডি সিবিআইয়ের কথা বলছেন, এই নিয়ে এটা চোদ্দতম কেস, এটা তেরোটা কেসে সিবিআই ঢা ফেল, সারদা নারদা কি হলো? আজকে এটার বিচার করবে সিবিআই, আর তাকে রাস্তা কে দেখাচ্ছে? এই পুলিশ। পুলিশ কার? পুলিশ প্রশাসন কার? প্রশাসন তো নয়, প্রহসনে পরিণত হয়েছে। তাহলে মমতা ব্যানার্জি নিজে পুলিশ মন্ত্রী, উনি কি রাস্তা দেখাবেন সিবিআইকে? শুনুন, গল্প সব রাখুন, মানুষ এখন জেনে গেছে, মানুষ সচেতন, সজাগ। এবং দু হাজার ছাব্বিশে ওই মমতার ভাষায় এপাং ওপাং জাপাং, তৃণমূল সরকারটা চিৎপটাং, মানে মমতা ব্যানার্জি চিৎপটাং, দেখে নেবে।
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে সিবিআই এর হাতে চোদ্দ দিন রয়েছে, এখনো সঞ্জীব ঘোষকে গ্রেপ্তার করতে পারিনি, আপনিও যে কথা বললেন।
সত্যি কথা, সিবিআইয়ের হাতে এতদিন ছিল, রাজীব কুমারের কি হলো? সিবিআইয়ের হাতে এতদিন ছিল, ভাইপো কেন ওই কয়লা বালি মানে সব কিছুর পরেও ওই কি সব শুনছিলাম গরু ফরু, লাস্টে ত্রিপুরাতেও গেছিলেন। তো আজকে এনার কি হলো? সিবিআইয়ের বিচার, সেটা আবার ভাইপোকে বুঝিয়ে দিতে হবে নাকি? আমার সামনে নিয়ে আসবেন, বুঝিয়ে দেবো। এক একটা বাচ্চা বুঝিয়ে দেবে এখন, এটা আর নেতা মন্ত্রী লাগবে না, আমরা জনগণ, আমরা বুঝিয়ে দেবো।
সিবিআই যদি কাজ না করতে পারে তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন কেন?
সত্যি কথা, কারণ মুখ্যমন্ত্রী প্রথম ফোনটা করেছিল, মনে আছে তো? আপনার বোনটাকে যখন ধর্ষণ করে মারা হয়েছে, অত্যাচার করে, মুখ্যমন্ত্রীর ওই যে যার মাথায় হাত আছে মুখ্যমন্ত্রী, উনি বলেছিলেন যে এটা সুইসাইড। বুঝেছেন কেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি? এতদিন পরে ড্রামা করে ওই প্ল্যাকার্ড হাতে নিয়ে বেরোলে মানুষ গাধা নয়, এখানকার জনগণ গাধা নয়। লক্ষ্মীর ভান্ডার হাজার টাকায় পেট ভরছে না, কারণ আপনি হাজার টাকার জন্য কি মেয়েদেরকে একের পর এক মারছেন যাতে হাজার টাকা না দিতে হয়? আরে যেই মহিলা ধর্ষণের রেট বেঁধে দেয় এই রাজ্যে, তার থেকে কি আপনি আশা করেন?
মুখ্যমন্ত্রী তো তার পরিবারকে দশ লক্ষ টাকা দেবেন বলেছে।
তার পরিবারকে কেন? আপনার আমার পরিবারকে বলছে যে বারো বছরের নিচে হলে ধর্ষণ হলে এই রেট, আর কুড়ি বছরের বারো বছরের উপর হলে এই রেট। যে ধর্ষণের রেট বেঁধে দিচ্ছে, আপনাকে তো বলছি বারবার, সে আবার কিসের বিচার করবে? দশ লক্ষ টাকা দেবে, দশ লক্ষ টাকা দেবে আর মেয়েটাকে ফেরত দিক। বাংলা তো নিজের মেয়েকে চায়, তাহলে বাংলার মেয়েরা আজকে আমরা অত্যাচারিত কেন, ধর্ষিতা কেন? বাংলা সত্যি নিজের মেয়েকে চায়, তবে বাংলা নিজেদের মেয়েদের ফেরত চায়।